আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একটা খাঁচা নিয়ে আসলাম কুরিয়ার সার্ভিসে, এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে এটা বুকিং দিয়ে যাইতেছি, যাবে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এই খাঁচাটা বানানো হলো টিয়া পাখি পালন করার জন্য। এক ভাই বাসার ভিতরে টিয়া পাখি পালন করবে এক জোড়া, তার জন্য বানানো হলো। দেখেন দরজায় তালা মারা সিস্টেম করা আছে। এর সাইজ আছে, লম্বায় আছে 3 ফিট, পাশে 2.5 ফিট, উচ্চতা 2.5 ফিট, পায়ে আছে 6 ইঞ্চি, পায়া সহ উচ্চতা আছে 3 ফিট, পাশে 2.5 ফিট। তারে গ্যাপ দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি, মানে 3-4 গ্যাপ দেওয়া হয়েছে এবং 10 নম্বর তার দিয়ে তৈরি করা হইল। নিচে টেরে সিস্টেম করা আছে। খাঁচার সাইজ লম্বায় 3 ফিট, পাশে 2.5 ফিট, উচ্চতা 2.5 ফিট, পায়া সহ 3 ফিট। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন, রেডিমেড থাকে না, অর্ডার করে বানিয়ে নিতে হবে। রেডিমেড কারখানা না, অর্ডারি কারখানা। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, কারণ খুব ব্যস্ত ছিলাম ঈদের আগেও, অনেক কাজের চাপ ছিল এবং মাঝখানে ঈদ গেল, ঈদের ছুটি কাটিয়ে এসে খাঁচাটা ডেলিভারি করলাম। এই জন্য খাঁচাগুলো নিতে চাইলে অর্ডার করতে হবে। রং টেরে বাদ দিয়ে প্রতি কেজি 190 টাকা। কেউ যদি নিতে চান তাহলে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন, প্রতি কেজি 190 টাকা রং বাদে। আমাদের ঠিকানা টঙ্গী এশিয়া পাম্প খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে দেশ এবং দেশের বাইরে থেকেও অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমরা সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে। যে কোনো সাইজে যে কোনো ডিজাইনের খাঁচায় আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের খাঁচাগুলো নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটার ভিতরে আপনারা চাইলে টিয়া পাখি, ময়না পাখি, কোকাটেল পাখি, কবুতর, মুরগি সবই পালন করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম। 30।